গণেশ সুযোগ,
খেলোয়াড়দেরকে বলছি, খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি, খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি, কমিটির পক্ষ থেকে দর্শক কেউ মাঠে যাবেন না। আমি অনুরোধ।
গোল! অসাধারণ গোল এক্ষেত্রে সাহিল দা।
ক্লাব সম্পাদক ফারুক মন্ডল।
ও আবারও শট ছিল টিটু। চলো আরো একটা 2025-এর মিনি ডার্বি শুরু হয়ে গেল। একদিকে আছে বাপ্পা আর টিটু, সাহিল এবং রাহুল। ও ও দুর্দান্ত গোল! খেলার শুরুতেই কিন্তু একটা দুর্দান্ত গোল, গোল, সুন্দর গোল। চলো একটা হাই ভোল্টেজ টিমের বিরুদ্ধে একটা সুন্দর একটি গোল। পাল্লু ওদিকে খেলছে, পাল্লু খেলছে, উৎপল আছে, কালাদা আছে এবং গণেশ দা আছে। খেলার শুরুতেই কিন্তু সুন্দর একটি গোল সাহিলদার। উৎপল, সেখান থেকে আবারও পাল্লুদা, উৎপল, পাল্লু, কালা। একেবারে কিন্তু খেলার শুরুতেই সুন্দর একটি গোল করলো সাহিলদা।
উদ্দেশ্যে বল বাল্লু, বাল্লু থেকে কালাদা, কালাদা থেকে আবার বাল্লু ভাই, বাল্লু ভাই থেকে উৎপল। এখানকার প্রথম পুরস্কার আছে 30,000 এবং 25,000। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে, আপাতত কালাদারা এক গোলে পিছিয়ে গেল। দেখা যাক গোল পরিশোধ করতে পারে কি। অপোনেন্ট টিম কিন্তু অবশ্যই ভালো টিম, তারাও কিন্তু ছাড়বার পাত্র না, ভালোই খেলে তারা, মিনি পোস্টের দুটো গ্রুপেই ভালো টিম।
পালাটা পারবে না, এই সাইডে ওর দেখার বলতে দিচ্ছে আজকে।
সে এতে হারাই দিলাম অন্যি দোস্ত বলতেন কসুর মার্কেটে।
কালাকার
ইটু সাংঘাতিক মাল
বাল্লুদার পায়ে কিন্তু শুটিং আছে,
শেখাই দেয়।
প্রচুর পাওয়ারফুল শুটিং করে।
সাইকেলটা সাথ দিচ্ছে প্রচুর।
হলো কালাদা,
দাদা দেখতে থাকো,
আবারও পাল্লু, আবারও
যারা লাইভটা দেখছো লাইভটা প্লিজ শেয়ার করো।
আনারুল চা দিয়ে যাও এবং দেখা করে যাও।
মিনি পোস্ট খেলার উপযুক্ত একটা মাঠ, মাঠটাও খুব দারুণ, আমার দারুণ পছন্দ হয়েছে মাঠটা।
আনারুল যেখানেই থাকো মঞ্চে চা দিয়ে যাও।
গণেশ,
অনেক জায়গায় ঘাসের মাঠ থাকে, কিন্তু এত সুন্দর নরম মাটির মাঠ খুব কম পাওয়া যায়। এটা মিনি পোস্ট খেলার উপযুক্ত মাঠ আমার মতে, তোমাদেরও মতামত থাকতে পারে।
এই জয়ের কাছে যাচ্ছে বলে এটা। হ্যাঁ,
কি দরকার যখন আকসা আকসা মেশিন এসছে তখন
দুটাই বলতুম না, একটা এরা আর জয়েরা
ও হ্যাঁ
খেলার স্কোর কিন্তু এখন 1-0।
আরিয়ান।
সাদা টিমটা, সাদা জার্সি টিম পরে আছে, সে কিন্তু এক গোলে হেরে গেল।
পাল্লুদা পাওয়ারফুল শট,
বাল্লুদার শট, বললাম না পাওয়ারফুল শট আছে ভাইয়ের পায়ে, একমাত্র বাল্লুদার পায়ে পাওয়ারফুল শট আছে।
দুটো বিগ টিম করে বল।
দেখতে থাকো ম্যাচটা।
উৎপল
উৎপল লম্বা শট, বাল্লুদা
ভালো শট, এক্ষেত্রে
দেখেছো পাওয়ারফুল শট কাকে বলে?
দুর্দান্ত একটা সেভ ওখানে বাপ্পাদার।
পাওয়ারফুল শটটা দেখো, আবার শট সাহিলের,
আবারও শট ছিল
বিটুল গোল আসবে এবং গোল
টিটু এবং গোল। স্কোর লাইন 2-0 হয়ে গেল কিন্তু।
দ্বিতীয় গোলটা করলো বিটুল, টিটুল টিটুল। দারুণ দারুণ ম্যাচ, দারুণ খেলা, কিচ্ছু করার নেই।
স্কোর লাইন কিন্তু 2-0 হয়ে গেল। একটা
বুদ্ধিমানি টিম, খুব বুদ্ধি আছে তাদের,
সুন্দর একটা গোল করলো কিন্তু এক্ষেত্রে টিটুদা।
বুদ্ধিমান কাউন্টার অ্যাটাক ধরতে যাচ্ছে, ধরেই কিন্তু গোল করে।
ও
এরপর এখনো আছে লুক্কাদাদের টিম এবং কবিরুলদের
দুটো সেরা টিমের
আমার
টিমের লড়াই দেখা।
মধ্যে একটা লড়াই,
ফারুক ভাই
সেই বিরাট লুক্কাদাদের টিম এবং কবিরুলদের দাদের টিমের লড়াই।
নিঃসন্দেহে কিন্তু একটা হাই ভোল্টেজ ম্যাচ চলছে এটা।
করেছে মনের মতো ভাবের মনের মতো একটি বাড়ি।
টুর্নামেন্টের একটা সেরা ম্যাচ,
তা ভাবি ফারুক
সুন্দর একটা ম্যাচ চলছে।
mini football টুর্নামেন্টের দুটি সেরা টিম।
ভাইকে বলছি, এত টাকা খরচ করে বানালে মনের মতো বাড়ি, তুমি না বলেছিলে আমাদের ঘরের জন্য নিয়ে আসবে স্টিল আলমারি, করছো কেন এত দেরি?
উৎপল, বড় পাল্লু, ভালো শট। এই পাল্লুদা কিন্তু দুর্দান্ত powerful shoot করে।
চলে যাও JM ফার্নিচারে তাড়াতাড়ি।
বালু থেকে উৎপল দা, উৎপল থেকে আবার Balu ভাই।
JM furniture Swarupur রাস্তার ধারে মুখে, তার কর্ণধার
আমি দেখেছি প্রচুর।
মিন্টু ভাইকে মঞ্চে আসার জন্য আমরা ক্লাবের পক্ষ থেকে অনুরোধ করছি।
টিটু, ও রাহুল দা মিস পাস হয়ে গেল এক্ষেত্রে। গণেশ,
বলতে বলতে মিন্টু ভাই চলে আসছে,
হ্যাঁ আসেনি নুরা ভালো।
স্বরূপপুর থেকে দেখছে সরাসরি।
তাকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে ক্লাব সম্পাদক মাননীয় সম্মানীয় ফারুক মন্ডল।
গোল দিল কিন্তু দুটোই বুদ্ধিমান গোল দিল। খেলছে কালাদার তারা কিন্তু গোল করে যাচ্ছে
JM ফার্নিচারের কর্ণধার মিন্টু ভাইকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে ক্লাব সম্পাদক ফারুক মন্ডল।
দুটো সুযোগে দুটো গোল, লম্বা শট এবং গোল,
ও অসাধারণ একটি গোল, বলতে বলতে কিন্তু ব্যবধান কমলো।
এবং একটি গোল দেখলাম আমরা,
সুন্দর গোল করলো তিনটে।
স্কোর লাইন কিন্তু একটা কমে গেল, স্কোর লাইন 2-1 হয়ে গেল। একদম মিনি ফুটবলের একটা
গোল সংখ্যা আপাতত 1-2। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছি লাইভ শরীফপুর থেকে,
হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছ তোমরা, একেবারে একটা মিনি ডার্বি।
সেটা এক বলছিলাম না, সেটা রাহুল, রাহুল সে সেরকম।
দেখতে থাকো। পাল্লুহার যেটা বলছিলাম, তিনটে মারলো তিনটে একটা গোল, তিনটে মারলো তিনটে একটা গোল।
দারুণ জমে উঠেছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
বা রাহুল বা নর্মাল,
খেলার কিছু
হ্যাঁ,
রাহুল নর্মাল।
বাকি আছে ভাই, সবে তো প্রথম হাফের খেলা চলছে, এখনো দ্বিতীয় হাফ বাকি।
কি বলে, তুই বল বসে বসে ওরকম করছে না, রাহুল ভালো খেলে।
গোল সংখ্যা আপাতত 1-2।
আগে বাড়া হেভি খেলতো রাহুল, রাত বললো রং হয়ে যাবে আস্তে আস্তে।
পাল্লুহার ভাই গোল আছে ভাই, অনেকদিন সে মাঠের বাইরে ছিল, চোট সেরে আবার দেখতে পাচ্ছি দুটো তিনটে মাঠে।
উৎপল দা,
উৎপলদা থেকে
এক গোল দুটো গোল শোধ হলেই মারা বিশাল খেলা হবে।
পাল্লু, আবারও উৎপল, আবারও একটা গোল পরিশোধের মরিয়া চেষ্টা।
JM ফার্নিচারের মিন্টু ভাইকে ব্যাজত্রী পরিয়ে বরণ করে নিচ্ছি ক্লাব সম্পাদক
পরে দেখে নিচ্ছি,
আঙ্গির ছেলে মোটা তো বিশাল খাটে।
ফারুক মন্ডল। সবাই করতালি দিয়ে অভিনন্দিত করুন, ধন্যবাদ।
না এবার খেলা কর, একটু কমেন্ট করো, কমেন্ট করো ভালো।
পাল্লুদা,
দেখতে থাকো। যারা যারা লাইভটা দেখছো প্লিজ ভাই লাইভটা শেয়ার করো।
গণেশ দা, কালাদা,
থেকে পাল্লুদা, পাল্লুদা লম্বা,
পাল্লুদা আবারও শট ছিল।
ও দাদা কি হলো বলো দাদা, কি হবে? গোল সংখ্যা 1-2,
গোল টোল হয়েছে।
পাল্লুদা কিন্তু ওই পাওয়ারফুল শটে কিন্তু একটি গোল পরিশোধ করে এবং ব্যবধান কমায়। স্কোর লাইন 2-1।
এক গোলে পিছিয়ে আছে বিটুল, সাহিল, রাহুল, তারা কিন্তু এক গোলে এগিয়ে আছে।
কি করতে রে
আলাদা স্কিল অনেক অনেক থেকে সাহিল কভারিং ফুটবল চলছে, বল দখলের লড়াই থ্রোয়িং।
পারবে না, খেললেও পারবে না।
হ্যান্ডবল
কোনো কাজ নেই, কোনো কাজ নেই। মরিগে
কার্ড হবে একটা, হ্যাঁ ইয়েলো ওয়ার্নিং।
তুফান মারা মাল রেফারি করতে কেন মারবেন সবাই।
পাটি আছে ছোট্ট খাটো, সে কিন্তু বাঁশি বাজাচ্ছে, কাঠ বের করতে ভয় পাচ্ছে, দেখতে পেলাম।
গায়ে কিছু নেই।
দুটা মেয়ে তাহলে নাইজেরিয়ার খাওয়ালা করে।
ভাইজান খেলা কোথায় হচ্ছে? খেলা হচ্ছে ভাইজান স্বরূপপুর,
ও নাইস ব্যাক হিল।
ওই সে মোটা এলো এতে।
খেলা হচ্ছে স্বরূপপুর।
ও
উৎপলের কিন্তু খুব দারুণ শট ছিল, পুরো গোলেই ছিল।
খেলোয়াড়দেরকে বলছি, খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি, খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি, কমিটির পক্ষ থেকে দর্শক কেউ মাঠে যাবেন না। আমি অনুরোধ করছি খেলোয়াড়দেরকে।
মাঠে পরিচালক।
2-1।
তো চলো দ্বিতীয়ার্ধ শুরু হয়ে গেল, কিন্তু বলতে বলতে দ্বিতীয় হাফ টাইম শুরু হয়ে গেল। প্রথম হাফ টাইমের একদম শেষ সময়ে একটা অ্যাডভান্টেজ শটে কিন্তু বাকিদা একটু বাসি দিয়ে দেয়, কারণ টাইমটা শেষ হয়ে যায়, যার জন্য কিন্তু একটু সমস্যার সৃষ্টি হয়। যাই হোক চলো, এই মুহূর্তে স্কোর লাইন আছে 2-1, এক গোলে কিন্তু পিছিয়ে আছে কালাদারা।
সুরূপপুর থেকে কাদাকাটি সুরূপপুর।
না কালোরা হেরে গেছে, হেরে গেছে।
হেরে গেছে বলছে।
এখন ভালো ভালো আছে, লম্বা ভালো বড় দেখা যায়।
পাল্লুদার পায়ে কিন্তু দুর্দান্ত শুট আছে, পাওয়ারফুল। উৎপল দা
বাকিদা একটু
রেফারি সাইডে দাও, আমাদের এই সুযোগ দাও, দেখতে পারছি না।
কালাদা,
খেলছে কারা, গোল করলো কারা, দেখতে থাকো। লম্বা শট পাল্লুদা,
ও আবারও পাল্লুদা সেই পাওয়ারফুল শট ছিল।
গুড বল।
প্লেয়ার কিন্তু চেঞ্জ হলো, উৎপল দা চেঞ্জ হয়ে অজয় দা নামলো। বাকিদা একটু
গণেশের চেঞ্জ করে
গোল দিতে দিচ্ছে না।
সামনে
পাল্লুদা।
দ্বিতীয় হাফের খেলা চলছে, দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল, গোল সংখ্যা 1-2।
গণেশ সুযোগ, ও
কাটবে মোড়া।
গোল, অসাধারণ গোল এক্ষেত্রে সাহিল দা।
কেউ আর কাটতে হবে না, তারপর আমি বলছি এটা
1-3, গোলের স্কোর আছে 1 এবং 3।
আচ্ছা, এখানে এসে একটা জিনিস দেখেছিলাম, সেই জিনিসটা আর একবারও দেখতে পেলাম না। ড্রোন। খেলার শুরুতে ড্রোন দেখেছিলাম, আর কিন্তু দেখতে পেলাম না।
স্কোর লাইন 3-1 করে দিল কিন্তু
তিনটে।
সাহিল, সাহিল,
হ্যাঁ।
দুটো সাহিল, টিটু এক।
সাহিল দুটো আর একটা টিটু।
এই গোলটা সাহিল করে
সহ সম্পাদক মন্টু ভাই মঞ্চে এসে দেখা করা চাই।
ও
এই এমন করে আসলে পরে একদম গায়ে লেগে দুর্ঘটনা ঘটছে না।
এডিট টাইম 1 মিনিট, সংযুক্ত সময় 1 মিনিট।
লাস্ট 1 মিনিটে কি দুটো গোল শোধ হবে সেটাই দেখার বিষয়। কোন রকম ভাবে আর সম্ভব নয়, কোনো রকম ভাবে কিন্তু
RK 7 star versus Baduria Aryan একাদশের মধ্যে খেলা চলছে।
দর্শক কিন্তু সাপোর্ট করছে হলুদ টিমে, আম দিয়ে
ঠিকই বলে পাম দিয়ে দিচ্ছে।
মারলেই তো ছক্কা হবে।
একেবারে শেষ সময়, 10 থেকে 15 সেকেন্ডের খেলা বাকি কিন্তু। পাল্লুদা,
সাহিল।
হ্যাঁ বলতে বলতেই কিন্তু
RK 7 star, RK 7 star তারা কিন্তু।
সরাসরি দ্বিতীয় খেলার ছাড়পত্র অর্জন করলো।